বাংলাতেও কি সেরকম সাম্প্রদায়িকতা মাথাচাড়া দিচ্ছে কি মনে হয়?
এটা এটা বাংলাতে এটা দিচ্ছে, পশ্চিমবঙ্গে দিচ্ছে।
মানে পশ্চিমবঙ্গে।
তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গে মানে RSS এখানে বীজ বপন করে দুটো ফসল ফলিয়েছে, একটা হচ্ছে BJP, অপরটি হচ্ছে Trinamool Congress.
হুম হুম
CPM আমলে এই দুটো, এই বীজ বপন করার ফলে CPM আমলে সে ফসল ফলেনি, মানে না তৃণমূল ফলেছিল না BJP ফলেছিল।
হুম
কিন্তু তৃণমূল আসার ফলে এখানে RSS-এর শাখার সংখ্যা বেড়েছে, BJP ফুলে ফেপে উঠেছে। ফলে RSS-এর দুর্গা Mamata Banerjee যে BJP কে এই রাজ্যে মাটি তৈরি করতে দিচ্ছে, মাটি সেই ভালো করে বীজ বপন করে ফসল ফলাতে দিচ্ছে, সেই ফসল কিছুটা লোকসভায় তারা ঘরে তোলে। আর যখন প্রয়োজন হয় বিল পাশের সময় দেখবেন যে বিল পাশের সময় Mamata Banerjee সব কিছুতে বিরোধিতা, বিরাট বিরোধী, সিএ থেকে শুরু করে কাশ্মীর ইস্যুতে বিরাট বিরোধী। কিন্তু যেই ভোটাভুটির সময় আসে হুইপ জারি করে না। কিন্তু আমি ক্যামেরার সামনে বলছি, ওয়াকফ বিল BJP আবার পাশ করবে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল BJP আবার পাশ করবে।
হুম
দেখুন এই নতুন ওয়াকফ আইনে মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট বিরোধিতা করছে, আমি আপনাকে ক্যামেরার সামনে বলছি।
হুম হুম হুম।
আবার দেখবেন আমি বলবো আমি বিরোধিতা করে অ্যাবস্টেন করলাম। অ্যাবস্টেন করা মানে কি? মানে সমর্থন করলাম। তার মানে কি ওদের ঘুরিয়ে সমর্থন, যাতে ওদের ভোটটা বিরোধিতায় পড়বে না।
ঘুরিয়ে সমর্থন। হুম।
বিরোধী ভোট পড়লো না, তার মানে কি ওর সমর্থন হয়ে গেল ঘুরিয়ে। Mamata Banerjee এক্স্যাক্টলি এটা, কারণ RSS-এর ওর প্রতি নির্দেশ, তার ফলে Mamata Banerjee জেলে যাবে না। Mamata Banerjee যখন ওই প্রথম সিবিআই তদন্তের নির্দেশ হয়েছিল, তার 4 দিনের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাওয়া উচিত ছিল। যা প্রমাণ ইউটিউবে আছে, আমি ছেড়ে দিলাম অন্য কিছু, যা প্রমাণ ইউটিউবে আছে তার ভিত্তিতে মমতা ব্যানার্জির 4 দিনের মাথায় জেলে যাওয়া উচিত ছিল। যায়নি কেন?
যথেষ্ট প্রমাণ আছে।
অবভিয়াসলি আমি বলছি ইউটিউবে আছে। আপনি আজকের দিনে দাঁড়িয়ে সিবিআই 4টে অফিসারকে ঢুকে দেন, আমি লাইভ করে আমি দেখিয়ে দেবো, ইউটিউবে আছে। ইউটিউবে যা প্রমাণ আছে তাতে Mamata Banerjee জেলে যায়।
কিরকম প্রমাণ ইউটিউবে?
আপনি আসতে বলুন, আমি দেখিয়ে দেবো। নরেন্দ্র মোদীকে বলুন কোথায় গিয়ে দেখাতে হবে, আমি গিয়ে দেখিয়ে দিয়ে আসবো। যা ইউটিউবে প্রমাণ আছে তার ফলে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে ঢোকানো যায়, কিন্তু ঢোকাবে না। কেন ঢোকাবে না? তার একটাই কারণ, বিল পাশের সময় সমর্থন করবে, এই রাজ্যে BJP কে মাটি তৈরি করতে দিবে, এই রাজ্যে BJP RSS সব বাড়বে, আর তার ফলে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে ক্ষমতায় থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রে যখন যখন অসুবিধায় পড়বে তখন তখন সমর্থন করবে, আর তাদের লোকসভায় সদস্য সংখ্যা বাড়াতে দেবে। CPM-এর সময়, তার আগে কংগ্রেসের সময় কখনো দেখেছেন BJP র এই মার্কেট ছিল, এই বাজার ছিল? বেড়েছে। কেন বেড়েছে? তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এমন কিছু কথাবার্তা বলেন, এমন কিছু কাজকর্ম করেন, যার ফলে এই রাজ্যে BJP র মাটি তৈরি। যেমন ধরুন ভাঙড়ে গিয়ে বললো মুসলমানদের জন্য হাসপাতাল হবে, হয়েছে? ওকে জিজ্ঞাসা করবেন তো মুসলমানদের জন্য হাসপাতালটা কোথায় আছে, কিন্তু বলে দিয়েছে। BJP ওটাকে নিল, দেখো এই দেখো Mamata Banerjee না, ও যা তা বলে, ও তো কোনো ঠিক নেই, ওই যাই হোয়াটসঅ্যাপ এবার সেসব বলে বলে দেখো এইসব বলেছে, তোমরা হিন্দুরা সব এক কাট্টা হও।
হুম। মমতাজ বেগম। হুম।
ও যে সবাই জানে যে ও হাসপাতাল, ওরকম মুসলমানদের জন্য হাসপাতাল হয় নাকি, কিন্তু ওরা বলে দিল RSS এর দিকটা।
হুম।
আবার দেখবেন এই যে ওবিসি, আচ্ছা আগে তো আইন ছিল 1993 সালের আইন, বামপন্থ সরকারের সময় আইন তৈরি আইন, কোনোদিন কোনো আদালত বলেনি এটা অসাংবিধানিক, কোনো আদালত কোনোদিন বলেনি বুদ্ধদেব ভট্টাচার্যের এই কাজটা ভুল, জ্যোতি বসুর এই কাজটা ভুল। Mamata Banerjee ক্ষমতায় এলো 2011 সালে, 2012 সালে কী করলো, আবার সে RSS ডিকটাম চলে এলো, আইন বানালো। সেই আইনের ফলে সেই আইন আদালতে অসাংবিধানিক ডিক্লেয়ার হলো। আপনাদের মনে থাকবে 2024 সালে 12 বছর ধরে মামলা চললো। ও সবাই জানতো, যেদিন আইন এসেছিলো সেদিনই বুঝেছিলাম যে ও আইন অসাংবিধানিক ডিক্লেয়ার হবেই হবে। তারপরেও আমরা ইভেন এই যদি দেখেন যে চাইলেই কমিশনকে দিয়ে তাদের সঠিকভাবে
হুম, ভোটার তালিকা।
এই ক্লাস অফ সিটিজেনকে আইডেন্টিফাই করা যেত, এবং ইভেন এই যেদিন রায় বেরিয়েছে তারপর থেকে করতে শুরু করলে এতদিন সম্পূর্ণ হয়ে যেত।
হুম। হুম।
তাতে কি হতো, তাতে সঠিকভাবে OBC class of citizen তাকে আইডেন্টিফাই করা যেত।
হুম।
এটা Mamata Banerjee চায় না।
হুম।
একটা আইন আনো, ভুল আইন আনো, আদালত সেটাকে অসাংবিধানিক ডিক্লেয়ার করবে, এরা বিড়ম্বনায় পড়বে, সেটা নিয়ে আবার গরম গরম বক্তৃতা দেবো, RSS মাটি তৈরি করে দেবো, আর BJP ও সেটা নিয়ে বলবে দেখো ওই দেখো মুসলমানদের জন্য আইন বানাচ্ছে, এই দেখো হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু, একদমই নয়।
হুম। হুম। ওবিসি মানেই তো শুধু মুসলমান নয়। হুম।
এই যে ভ্রান্ত ধারণা, এই ক্লাস অফ সিটিজেন যারা ব্যাকওয়ার্ড, অনগ্রসর, তাদের আইডেন্টিফাই করে কে?
হুম।
তার জন্য একটা আইডেন্টিফাই করার জন্য একটা কমিশন আছে। তারা সেই ক্লাস অফ সিটিজেনকে তাদের মধ্য থেকে তাদের একেবারে ডাটা নিয়ে সেই ডাটার উপর ভিত্তি করে তারা ক্লাস, একটা সায়েন্টিফিক পদ্ধতি, সেই সায়েন্টিফিক পদ্ধতিকে বাইপাস করার জন্য বলে দিল আরবিটারি ক্ষমতা আছে রাজ্য সরকারের, আরবিটারি মানে যাকে চাইবে ঢুকিয়ে দেবে, সুপ্রিম পাওয়ার।
হুম।
সুপ্রিম কোর্ট তার আগে ইন্দিরা সাহনির জাজমেন্ট দিয়ে বলে দিয়েছে কিভাবে এটা আইডেন্টিফাই করতে হবে।
হুম। হুম।
সবাই জানে, মানে যারা ল, ধরুন লয়ের ওই যারা কনস্টিটিউশন সম্পর্কে প্রথম ওই ফার্স্ট সেমিস্টারে এখন পড়ানো হয় বেশিরভাগ ইউনিভার্সিটিতেই, তারা সকলেই জানে এ কথা।
হুম। হুম।
মানে এর জন্য বিরাট দিগ্গজ আইনজীবী হতে হবে কোনো ব্যাপার নেই, সকলেই বোঝে, সকলেই জানে। কিন্তু করলো কেন? তার একটাই কারণ, ওই BJP RSS এর পারপাসটাকে সার্ভ করতে হবে।
Mamata Banerjee বা আমি বুঝলাম Mamata Banerjee জানে না, তার আশেপাশে কেউ আইন জানে না, বাম পাশ ডান পাশে কেউ আইন জানে না, আমাকে বিশ্বাস করতে হবে? ওর দলের আইনজীবীর অভাব আছে না? মানে দুটো আইএস অফিসার বই পড়ে, দুটো আইন পড়ে বা দুটো জাজমেন্ট দেখতে পারবে না, আমাকে বিশ্বাস করতে হবে। এটা কেন করা হলো? তার দুটো কারণ। দেখুন, এই ওবিসির সুবিধা নিয়ে কিছু ছেলেমেয়ে, মুসলিম সম্প্রদায়ের কিছু ছেলেমেয়ে, তারা একটু একটু করে এগিয়ে যাচ্ছিল, এটা গুসার কারণ অনেকের। দ্বিতীয় হচ্ছে যে এইটাকে হাতিয়ার করে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করা যাবে, একটা ইস্যু তো তৈরি করা যাবে, বেশ সুন্দর গরমাগরম ইস্যু হবে।
ইস্যু একটা।
অ্যাকচুয়াল পারপাস কী ছিল? ক্লাস অফ সিটিজেন যাকে আইডেন্টিফাই করবে, এবং ওবিসির হিন্দু সম্প্রদায়ের মানুষও ওবিসি হতে পারেন, মুসলিম সম্প্রদায়ের মানুষও ওবিসি হতে পারেন।
হুম
আর ওবিসি এ এবং বি যে ক্যাটাগরাইজেশন সেটা করা যায়, অধিকতর অনগ্রসর যেটা, সেই ক্যাটাগরাইজেশন করা যায়, সুপ্রিম কোর্টই বলেছে। কিন্তু যখনই মামলাটা ওঠে তার আগের দিন গিয়ে টাইম নিয়ে চলে আসবে চুপ করে, মানে এটাকে সাফার করিয়ে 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 করে 26 পর্যন্ত নিয়ে যাব এই ধান্দায়। দেখুন, রাজনীতি করুন, কিন্তু দয়া করে জনগণকে সাফার করিয়ে রাজনীতি করবেন না।
হুম
এই যে ধরুন 24 সালের জাজমেন্ট, যে যেদিন ধরুন ডেট আছে তার আগের দিন গিয়ে টুক করে টাইম নিয়ে টুক করে কেটে পড়বে।
হুম
তারপরে ওই যেদিন ধরুন ওই যে একটি মামলা উঠে গেল, অন্য মামলায় জাস্টিস অমৃতা সিনহার হাজব্যান্ডকে হ্যারাস করতে হবে, সেই মামলায় প্রথম দিন গিয়ে স্টেট হাজির। আর ওবিসি মামলায় অন্য একটি মামলা, সেই মামলায় স্টেট খবরই পেল না, হাজির নেই।
হুম
এসব কি দিক নির্দেশ করে? আসলে একটা দিকই নির্দেশ করে, সেটা হলো মানুষকে সাফার করাও, হিন্দু মুসলমানের ইস্যু সেটাকে আর একটু প্রলং করাও, যাতে আরএসএসের জমি তৈরি হয়, BJP র জমি তৈরি হয়, সেই জমি থেকে ফসল ফলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ও কিছু ফসল ঘরে তুলবে, আর আরএসএস BJP ও কিছু ফসল ঘরে তুলবে। আমার তো মাঝে মাঝে সন্দেহ হয় যে বেসিক্যালি কে ওই মানে মুকুল রায় তো আবার সেই যাহাই তৃণমূল তাহাই BJP যে কথা বলেছিলেন, উনি মাঝে মাঝে নিজেই ভুলে গুলিয়ে ফেলতেন, হ্যাঁ ও তৃণমূলে আছেন না BJP তে।
হুম
আমার তো বেশ কিছু নেতা সম্পর্কে এখন বলতে গেলে আমাকে ভাবতে হয় যে মানে এই তৃণমূলের লোক BJP র লোক নাকি তৃণমূলের পাঠানো BJP র লোক, এই তো মানে পুরো গুলিয়ে গ হয়ে যাচ্ছে রাজনীতি।
হুম
আর যেভাবে আমন্ত্রণপত্র চলে আসছে অ্যাকিউজ স্টেটমেন্টে, এ তো আরও গুলিয়ে যাচ্ছে বিষয়টা।
হুম
2 বছর আগে এসব গ্রেপ্তার হয়ে যাওয়া উচিত ছিল,
হুম
এতদিন তাদের 2 বছর জেল খাটা হয়ে যেত। শুধু 26-এর জন্য আমন্ত্রণপত্র রেডি রেখেছে।
হুম।